দেখুন বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিয়েছি স্পাইসি চিকেন ম্যাগি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখতেও কত ভালো লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ। তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি ম্যাগি। এখানে আমি 5 প্যাকেট ম্যাগি নিয়েছি। তো আজকে আমি চিকেন ম্যাগি করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, ম্যাগির প্যাকেটগুলো খুলে নেব আমি। দেখুন বন্ধুরা, প্যাকেট থেকে ম্যাগি আমি ছাড়িয়ে নিয়েছি। তো ম্যাগিগুলো আমি এখন সেদ্ধ করে নেব। দেখুন কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, ম্যাগিগুলো দিয়ে দিব। দেখুন ম্যাগিগুলো আমি দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। দেখুন ম্যাগিগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। ম্যাগির মশলাগুলো আমি সব খুলে প্লেটে ঢেলে নেব, প্যাকেট থেকে বের করে নেব। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো আমি ম্যাগি মশলাগুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি প্লেটে। এদিকে দেখুন ম্যাগিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। ম্যাগিগুলো আমি উঠিয়ে নেব, একটা ঝুড়িতে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ম্যাগি আমি এখানে ঢেলে নিয়েছি ঝুড়িতে। দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেন নিয়েছি, একদম সলিড মাংস নিয়েছি। আর এখানে একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। দেখুন কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আলু। দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি, লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলোকে একটু এক সাইড করে নেব। আপনারা কিন্তু উঠিয়েও রাখতে পারেন, আমি উঠাচ্ছি না। এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ভেজে নেব। দেখুন আলু, পেঁয়াজ, লঙ্কা সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো চিকেনগুলো।
দেখুন বন্ধুরা, চিকেন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। দেখুন, ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আর একটু আমি ভেজে নিব।
দেখুন, একটু মশলা নিয়ে নিয়েছি, মশলা করেছি পেঁয়াজ, রসুন, আদা 1 চামচ মতো দিয়ে দিব।
দেখুন বন্ধুরা, মশলা আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অল্প একটু মশলা করে নিয়েছি, আপনাদের দেখানো হয়নি। একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা ভালো করে একটু কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধ না থাকে। ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। দেখুন,
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আর ঝালের জন্য লঙ্কা ব্যবহার করছি না। একটু দিয়ে দিব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, শুধু কালার হবে। সবগুলো মিলিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু লবণ একবারে দিয়ে দিলাম, ম্যাগির লবণও। এখন অল্প করে একটু জল দিয়ে দিব, যেহেতু মশলা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি জল। দেখুন বন্ধুরা, আমি একটু যে জল দিয়েছি, দেখুন, জল দিয়ে আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি যে ম্যাগির মশলা প্যাকেট থেকে বের করে রেখেছি, দিয়ে দিব। ভালো করে মিলিয়ে দেব। দেখুন, সিদ্ধ করে রাখা ম্যাগিগুলো এখন আমি দিয়ে দিব, রান্না করে নেব। দিয়ে দিচ্ছি ম্যাগি। ভালো করে মিলিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিলিয়ে নিয়েছি। চিকেন ম্যাগি আমার একদম রেডি, স্পাইসি চিকেন ম্যাগি। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতে তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। তো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, ম্যাগি আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে স্পাইসি চিকেন ম্যাগি আমার একদম রেডি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি ফলো করে রাখবেন। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে কিন্তু। আর এই ম্যাগি কিন্তু স্কুলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।